জাফরান, হিঙ্গুল, সোনাবর্ষ, লোহাবর্ষ, বঙ্গবর্ষ, জৈত্রী, পাকিস্তানি আগরকরা, যাদের উত্থানজনিত সমস্যা, টাইমিং কম, স্থায়িত্ব সময় কম, যারা নতুন বিয়ে করছেন, হ্যাঁ, অনেকের হরমোন পাতলা হয়ে গেছে, ইরেকটাইল ডিসফাংশন, হরমোন টেস্ট করেন শুক্রাণুর পরিমাণ একেবারেই কম, তাদের উদ্দেশ্য করে বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা ইতিপূর্বে আমার ভিডিওগুলো দেখেছেন, যারা আমার কাছ থেকে ওষুধ নিয়েছেন, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ওষুধগুলো কে তৈরি করে। তো ওষুধগুলো আমার এই যে নানা, আমার নানা মোহাম্মদ কবিরাজ হেকিম আলিমুদ্দিন মুন্সি, উনার যে সুনাম এবং খ্যাতি, উনি অনলাইনে কিন্তু ভাইরাল না, উনি অফলাইনে উনার সুনাম এবং খ্যাতি এই পুরো রাজশাহী বিভাগ, নাটোর জেলা, লক্ষ্মীপুর, খোলাবাড়িয়া ইউনিয়নের পার্শ্ববর্তী ইউনিয়ন সহ ওনার কাছে অসংখ্য রোগী আসে। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা ওষুধ নিতে চান, আপনারা সরাসরি ভিডিও কলে কথা বলে ওষুধ আপনারা নিতে পারেন। আর অনেকে দেশের বাইরে থেকে ওষুধ নিতে চান, আপনারা লোক মাধ্যমে আপনারা ওষুধ নিতে পারেন। আর এ ব্যতীত মুখে দেওয়া আমাদের যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে কল করবেন। এর ব্যতীত অন্যান্য কোনো নাম্বারে ওষুধ কিনে প্রতারিত হবেন না, কারণ অনলাইনে এখন অসংখ্য বিজ্ঞাপন চলতেছে। এই বিজ্ঞাপনগুলো দেখে যারা সাজিয়ে গুছিয়ে কথা বলে, তাদের শরণাপন্ন হয়ে অসংখ্য মানুষ প্রতারণার শিকার হচ্ছে। সঠিক জায়গা থেকে, বিশ্বস্ত জায়গা থেকে আপনারা ওষুধ নেন, ইনশাল্লাহ ওষুধের উপকার পাবেন। তো আপনারা যারা বিশ্বাস হয় না, আপনারা সরাসরি আমাদের এখানে চলে আসবেন, এসে দেখবেন যে আমাদের এখানে আলহামদুলিল্লাহ অসংখ্য রোগী আছে। অফলাইনে, আমরা অনলাইনে চিকিৎসা এখন করা না, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে অনলাইনে থেকে মানুষ ওষুধ কিনে প্রতারণার শিকার হচ্ছে, যার কারণে মূলত এখন অনলাইন করা হয়েছে। আমরা অনলাইনে আমি ওষুধগুলো সেল দিচ্ছি। তো নানা ওষুধগুলো তৈরি করে, উনি অনলাইন সম্পর্কে তেমন ধারণা নাই, আমি অনলাইনে বিশেষ করে সবগুলো সেল করি। তো আপনারা যারা ওষুধ নেবেন, সরাসরি আমার কাছে হোয়াটসঅ্যাপে কল করবেন অথবা ভিডিও কল করে আপনারা ওষুধের অর্ডার কনফার্ম করবেন। তো আজকে নানার সাথে কিছু কথা বলবো। উনি প্রায় 40 বছরের ঊর্ধ্বে উনি এই কবিরাজি চিকিৎসা দিয়ে আসতেছে। তো আলহামদুলিল্লাহ, যাদের টাইমিং এর সমস্যা আছে, স্থায়িত্ব সময় যাদের কম, অনেক পুরুষ আছে এখন বিবাহ করতে ইচ্ছুক কিন্তু ব্যক্তিগত সমস্যার কারণে এখন বিবাহ করতে পারতেছেন না বা ভয় পাচ্ছেন, তাদের উদ্দেশ্য করে বলি, তাদের জন্য যে স্পেশালি এই ডোজটা আছে, এখানে অনেকগুলো নামি দামি উৎকৃষ্ট মানের যে ভেষজ উপাদান আছে, এই ভেষজ উপাদান দিয়ে এই হালুয়াটি মূলত প্রস্তুত করা হয়েছে। এখানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ ভেষজ উপাদান জাফরান, যেটা জাপান থেকে আসে, যৌত্রিক, জয়ফল, হর্তুকি, বহায়রা, বঙ্গবর্ষ, সোনাবর্ষ, লোহাবর্ষ, এরকম উৎকৃষ্ট মানের যে ভেষজ উপাদান আছে সেগুলো দিয়ে এই ওষুধটি তৈরি করা হয়েছে। তো এখানে কোনো বিন্দু পরিমাণ রাসায়নিক কোনো কেমিক্যাল নেই, এখানে সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক গাছগাছলা দিয়ে এই ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এই প্রাকৃতিক রহস্য দিয়ে আমার নানার যে পূর্বপুরুষ যারা ছিল তারা কিন্তু হেকিম কবিরাজ ছিল, তো পূর্বপুরুষ থেকে পাওয়া সেই তাত্ত্বিক জ্ঞানে এই ওষুধগুলো মূলত তৈরি করে আসতেছে। তো আলহামদুলিল্লাহ, এই ওষুধ খেয়ে অসংখ্য মানুষ উপকার পাচ্ছে।
তো আমাদের এই স্পেশাল ডোজে থাকতেছে যে এটা 500 গ্রামের একটা হালুয়া, সাথে থাকবে যাদের গ্যাস্ট্রিক আলসার, চুনা ডেকুর, বিশেষ করে যাদের গ্যাস আছে এটার জন্য যে পঞ্চভূত একটি পাউডার আছে। আর এখানে সম্পূর্ণ ন্যাচারাল গাছগাছলার উপাদানে এই যে বটিকাগুলো তৈরি করা আছে, এই বটিকা থাকবে। আর এখানে ছোট ছোট গাছগাছলা কিছু আর বটিকা আছে, এই বটিকাগুলো থাকবে। আর আপনারা সরাসরি কথা বলে আপনাদের সমস্যাগুলো সরাসরি কল করে কথা বলে তারপর কিন্তু আপনারা ওষুধের অর্ডার করবেন। তো না না, আপনার ভিডিওতে মূলত এটা বলে দেন যে আপনার নাতির কাছ থেকে আপনারা সবাই ওষুধ নিতে পারেন কথা বলে, যেটা আপনি তো অনলাইনে কথা বলা সম্ভব না, অনেক মেসেজ করে কল করে। তো না না, এইটুকু শুধু বলেন যে আমার নাতির কাছে আপনারা ওষুধ নেবেন সরাসরি।
আমার নাতির কাছে আপনারা সকলেই ওষুধ নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে। তো না না, আমার বয়োজ্যেষ্ঠ মানুষ হয়তো ভিডিওতে তেমন কথা বলতেছে না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখন বয়স প্রায় 81 বছরের ঊর্ধ্বে আছে বয়স। তো আলহামদুলিল্লাহ আপনারা আমার নানার জন্য সবাই দোয়া করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যেন মানুষ সঠিক জায়গা থেকে, বিশ্বস্ত জায়গা থেকে ওষুধ কিনতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।